কোর কমিটি থেকে সরে দাঁড়ালেন কাঞ্চন অধিকারী। আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার খয়রাশোল ব্লকের কোর কমিটির দুই সদস্যকে যুগ্ম আহ্বায়ক করার প্রতিবাদে কোর কমিটি থেকে সরে দাঁড়ালেন কাঞ্চন অধিকারী। এই ঘটনা যেন আবারও খয়রাশোল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আনলো। গত কয়েকদিন আগে রাজ্যের তৃণমূলের নির্দেশ মতো খয়রাশোলের ব্লক সভাপতি কাঞ্চন অধিকারীকে সরিয়ে খয়রাশোল ব্লকের তৃণমূলের পাঁচজনের একটি কমিটি গঠন করা হয়। এই পাঁচজন কমিটির মধ্যে ছিলেন কাঞ্চন অধিকার, কাঞ্চন দে, কেদার ঘোষ, শ্যামল গায়েন ও উজ্জ্বল কাদেরী। আজ জেলা কোর কমিটির বৈঠক ছিল খয়রাশোল ব্লক তৃণমূল কার্যালয়। সেখানে জেলার কোর কমিটি চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী ও সুদীপ্ত ঘোষ এই তিনজন সদস্য উপস্থিত ছিলেন। আজ তাদের উপস্থিতিতে কেদার ঘোষ ও শ্যামল গায়েনকে যুগ্ম আহ্বায়ক করা হয়। এরপরে খয়রাশোলের প্রাক্তন ব্লক সভাপতি তথা খয়রাশোল ব্লকের পাঁচজনের কমিটির কাঞ্চন অধিকারী ব্লক কোর কমিটি থেকে সরে দাঁড়ান। তিনি জানান, শ্যামল গায়েন দুর্নীতিগ্রস্ত, তার কথা সবাই জানে। আমি একজন সাধারণ কর্মী হয়ে থাকতে চাই। তবে এই প্রথম নয়, এই মাসখানেক আগেই ঘাসফুল শিবিরের বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। তখন জেলা নেতাদের হস্তক্ষেপ পরিস্থিতি সামাল দেওয়া হয়।
দেখুন, আজকে যে ঘটনাটা ঘটলো সেটা আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে অন্ধকার রেখে ওরা ঘোষণা করলো। এটা কিন্তু পার্টির খুব একটা ভালো দিক হয়নি। কেন, বেশিরভাগ স্বচ্ছ মানুষ, শিক্ষিত মানুষ সব আমাদের দিকেই আছেন এবং তাদেরকে অন্ধকার রেখে আজকে যেভাবে ওনারা ঘোষণা করলেন, সেটা কিন্তু মানুষ আরও অনেকটা পিছিয়ে গেল এবং আমরা রাজনীতি থেকে অনেকটা দূরে সরে গেলাম। এদের কিন্তু না আছে কোনো ভবিষ্যৎ, না আছে কোনো ভালো দিক। তাই আমি ওনাদের কাছে অনুরোধ রাখলাম যে আমি কোর কমিটি থেকে আমি পদত্যাগ করছি, আমি সরে যাচ্ছি। আমি সাধারণ পার্টি কর্মী হিসাবে, পার্টির কর্মী হিসাবে পার্টির সঙ্গে থাকতে চাই এবং বগড়া অঞ্চলটা আমরা সবাই মিলে একসঙ্গে দেখে বগড়া অঞ্চলে যে 5000 ভোটে লিড হয়, তার থেকেও বেশি যে আমরা লিড দিতে পারবো, এটুকু আমরা আশা রাখছি। ঘোষণা করলেন যে ফাইভ ম্যান কমিটির কনভেনার হচ্ছে মৃণালকান্তি ঘোষ, অর্থাৎ কেদার, আর শ্যামল গায়েন। এই শ্যামল গায়েনের ব্যাপারে তো অনেক দুর্নীতি আপনারা সবাই জানেন, যাকে কেষ্টদার আমলে যে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, তাকে তো ওনাকে সরিয়ে দিয়েছিলেন। আবার নানা দিকে উনি যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িত, সেটা বলে আমাদের গায়ে থুতু পড়বে। শুধু আমি একটাই, পার্টির মঙ্গল কামনার্থে পার্টি যেন ভালো রেজাল্ট করতে পারে, সেই হিসেবে আমরা পার্টির সঙ্গে আছি, পার্টির সাধারণ কর্মী হিসেবে আমরা কাজ করে যাব। হ্যাঁ, আমি চান্দু দাকেও বলেছি, বিকাশ দাকেও বলেছি, সুদীপ্ত দাকেও বললাম যে কোর কমিটিতে আমি থাকবো না, সাধারণ পার্টির কর্মী হিসাবে আমি থাকতে চাই। কেন, মানুষ তো আমাদের প্রতি আস্থা আছে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আমাদের প্রতি তারা দৃঢ় বিশ্বাস। এবারে আমরা যদি তাদের সঙ্গে ওইভাবে থেকে যে এলাকায় যে সমস্ত কাজগুলো বা যে সমস্ত উন্নয়নমূলক কাজে তারা প্রত্যেকটা কাজে বাধা দেয়, সেই হিসাবে তাদের সঙ্গে যদি একটা আলু ভালো এক বস্তা আলুর সঙ্গে একটা পচা আলু থাকে, সেই যেমন আলু বস্তা নষ্ট হয়ে যায়, সেরকম ঠিক তাই ওদের অধিকাংশ দু একজন ছাড়া সবই তো পচা আলু। অতএব তাদের সঙ্গে থেকে লাভ নেই। আমি পার্টি কর্মী হিসাবে কাজ করতে চাই, সাধারণ কর্মী হিসাবে থাকতে চাই।